হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লাউ ঘন্টের রেসিপি। আমি লাউ ঘন্টটা চিংড়ি মাছ দিয়ে করব। আমি এখানে পুরো একটা লাউকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। চলো এবার রান্নায় চলে যাচ্ছি। তার আগে বলে রাখছি, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করার অনুরোধ রইল, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো বন্ধুরা চলো রান্না চলে যাচ্ছি। কড়াইতে আমার তেল অলরেডি গরম হয়ে গেছে। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। একটু লাল লাল হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমি চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো আর একটু তেল। দিয়ে দিচ্ছি আমি ফোড়নে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। আর আমি লাউতে সবসময় পাঁচফোড়ন ব্যবহার করে থাকি। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। মশলাটা আমার লাল হয়ে গেছে। এবারে আমি লাউটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সাত আট মিনিটের জন্য আমি ঢাকা দেব। তো বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে একটু নাড়াচাড়া দিয়ে দেখছি। আরও ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে।
এবার আমি দিয়ে দেব কাঁচা চেরা লঙ্কা, আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। আর কোনো মশলা আমি ব্যবহার করব না। আমি ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এবারে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। আমি আবারও ঢেকে দিলাম। তো বন্ধুরা, আমি আবারও ঢাকনা খুলে একটু নাড়াচাড়া দিচ্ছি। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে লাউ ঘন্ট থেকে। তো বন্ধুরা, আমার লাউ থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবারে আমি একটুখানি আটার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি জলটাকে একটু টানানোর জন্য। আটা, ময়দা, চিড়ে যাই থাকুক না কেন সব কিছু দিয়ে জলটাকে শুকিয়ে নেওয়া যায়। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো বন্ধুরা, প্রায় রেডি হয়ে গেল আমার লাউ ঘন্টের রেসিপি। আর একটু সময় আমি ওয়েট করছি। তো বন্ধুরা, একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার এই লাউ ঘন্টের রেসিপি। এবার আমি নামিয়ে নেব। গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।